প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি উন্নত মানের থাই পাঙ্গাস মাছের ভিডিও। ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় সাইজের থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো আজ আমরা বিক্রি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান, আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। এই যে দেখুন, এগুলো কিন্তু নতুন পোনা। থাই পাঙ্গাস মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করেন তাহলে অবশ্যই চাষ করে বেশি লাভবান হতে পারবেন। এগুলো নতুন চাষের পোনা, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। এই মাছগুলো আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশালদলা। আর এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য এবং বিস্তারিত জানতে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতেও পারবেন এবং যে কোনো মাছের পোনাও আমাদের ঠিকানায় এসে নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা রেণুপোনা সারা বাংলাদেশেই সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি।